এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলা 8 থেকে 10 কেজি পর্যন্ত হয়। আর এই কাদাকনাথ মুরগিগুলা ঔষধি মুরগি হিসেবে আমাদের পরিচিত। আর এই জায়গায় যে দেখতেছেন এগুলো হচ্ছে কিং কবুতর, কালো কিং। এগুলো 3500 থেকে 3000 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি মাসুম, নতুন একটি ব্লগ থেকে আপনাকে স্বাগতম ও অভিনন্দন। বন্ধুগণ, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি টঙ্গীর বিশাল বড় দেশি কবুতরের হাটে। এই হাটটি মূলত রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে। এই হাটটিতে প্রচুর পরিমাণ মানুষ হয়। আমি আবারও আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এটা হচ্ছে টঙ্গী এলাকায়, টঙ্গী বাজারের পাশে, প্রাইম ব্যাংকের পাশেই। আমি যদি ঠিকানাটা একটু ভালো করে আপনাদের বলে দেই, এটা হচ্ছে গাজীপুর থেকে আসার পথে টঙ্গী স্টেশনের পরে, আর ঢাকা থেকে আসার পথে আবদুল্লাপুর, এরপরেই টঙ্গী বাজার। টঙ্গী বাজারের সাথেই এই পশু পাখির হাটটি বসে থাকে। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এই হাটটিতে রবিবারে আসতে হবে। এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে। এই হাটটিতে সকালবেলা থেকে ক্রেতা বিক্রেতা চলে আসে আর প্রচুর বেচা কিনা হয়। আপনারা যদি আসতে চান তাহলে এই ঠিকানা ধরে আপনারা আসতে পারবেন। তাহলে চলুন ভিডিওতে বেশি দেরি না করে মূল ভিডিওতে ফিরে যাই। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওতে আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন প্রথমে আমি দেখাই দেশি কবুতরের বাচ্চা। দেশি কবুতরের বাচ্চা দিয়ে আমি শুরু করছি। এগুলো আপনারা 300 টাকা জোড়া পর্যন্ত কিনতে পারবেন। আর এগুলো হচ্ছে দেশি কবুতর, গিরিবাজ কবুতর আছে, তার পাশাপাশি আরো অন্যান্য কবুতর আছে। আপনারা চাইলে এগুলো দেখে শুনে নিতে পারবেন। আর আপনারা যদি ভালোভাবে দেখে শুনে নিতে পারেন, এখান থেকে দামাদামি করেও নিতে পারবেন। ভালো মন্দ সব কবুতরই পাওয়া যায় এই বাজারে। আপনারা চাইলে, আপনারা যদি না চিনেন ভালো মন্দ, তাহলে অবশ্যই আপনারা ভালো অভিজ্ঞ কাউকে নিয়ে এসে এই কবুতর নিয়ে যাবেন। এখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বোম্বাই কবুতর। এগুলো 1200 থেকে 1500 টাকা পর্যন্ত বিক্রি করে। আর এগুলো হচ্ছে দেশি হুমা কবুতর, এগুলো 1200-1400 টাকা বিক্রি করে। আর এগুলো যে দেশি কবুতরগুলো আছে গিরিবাজ কবুতর, এগুলো আপনারা 800 জোড়া, 900 জোড়া এরকমও পেয়ে যাবেন আপনারা এখান থেকে। আর এই জায়গায় যে দেখতেছেন এগুলো হচ্ছে কিং কবুতর, কালো কিং। এগুলো 3500 থেকে 3000 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। তার পাশে দেখতেছেন এগুলো হচ্ছে লক্ষা জাতের এক ধরনের কবুতর আছে, হুমা আছে। আর এগুলো হচ্ছে হুমা, এগুলো 3000 3500 টাকা এরকমই বিক্রি হয় এই বাজারের মধ্যে। আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর এগুলো, এই জোড়াটা হচ্ছে একদম রানিং জোড়া, পেয়ার মেলানো আছে। আর এটাও হচ্ছে সাদা কিং কবুতর, এগুলো 3000 3500 টাকা এরকম বিক্রি হয় এই বাজারের মধ্যে। আপনারা তারপরও দামাদামি করে নিতে পারবেন এই জায়গা থেকে।
কবুতরগুলো অনেক সুন্দর দেখতে, একবারে অনেক একটা মুরগির সাইজের মতো হয় এই কবুতরগুলা। এগুলা বাচ্চা কবুতরের দামও অনেক বেশি, 1200-1400 টাকা বিক্রি হয়। এই কালারটাও অনেক সুন্দর। এই কিং জাতের কবুতরের মধ্যে কালার 3-4টা হয়, সাদা, ব্ল্যাক, লাল কালার, তারপর সাদা কালো মিক্স করা এরকমের হয়ে থাকে। আর তার পাশেই দেখতেছেন এগুলো কি কবুতর আমি সঠিক জানি না, নামটা জানি না। আর উপরে যে এগুলো হচ্ছে কিং কবুতর, এগুলো সিরাজি, লাল সিরাজি কবুতর, এগুলো আমরা 1500 থেকে 2000 টাকা পর্যন্ত বিক্রি হয় এই বাজারের মধ্যে। তারপর এটা হচ্ছে কালো সিরাজি। এই সিরাজি কবুতরও আপনারা শৌখিনভাবে পালতে পারবেন, এক জোড়া বা দুই জোড়া হিসেবে আপনারা ঘরের ভিতরে পালতে পারবেন। দেখতে অনেক সুন্দর, ডিম বাচ্চাও ভালো করে। আর এগুলো হচ্ছে কিং কবুতর। আর পাশেই দেখতেছেন অনেকেই এক জোড়া দুই জোড়া করে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আজকে প্রচন্ড গরম, তাই মানুষ তেমন একটা বেশি নাই। আমি এখন দেখাই দিব আপনাদের ফেন্সি জাতের কিছু মুরগি। এগুলো হচ্ছে ব্রাহমা মুরগি। এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলা 8 থেকে 10 কেজি পর্যন্ত হয়। এই দেখতেছেন এটা প্রায় 3 থেকে 3.5 কেজি, 4 কেজির মতন হয়ে থাকে। এটার দাম চাচ্ছে ওরা 8000 টাকা। আর বাচ্চাও কিছু আছে, আমি দেখাবো এখন। এই যেগুলো হচ্ছে বাচ্চা, 1 মাস বয়সের বাচ্চা এগুলার দাম চাচ্ছে ওরা 2500 থেকে 3000 টাকা জোড়া। তারপরেও এগুলো আপনারা দামাদামি করে নিতে পারবেন। এগুলো অনেক বড় হয়, দেখতেও অনেক সুন্দর। সামনের অংশ মাথার দিকটা একটু সাদা হয় আর পিছনের কালো। আর এগুলো হচ্ছে আচিল মুরগি, যারা ফাইটার মুরগি বলে থাকে অনেকে, এগুলোও 2000 টাকা বিক্রি করে ওরা। এই বাচ্চাগুলা 1 মাস বয়সের, আপনারা চাইলে এখান থেকে এসে নিতে পারবেন। আর তার পাশেই দেখতেছেন এগুলো হচ্ছে 15 দিন বয়সের বাচ্চা, ব্রাহমা মুরগির বাচ্চা। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। ব্রাহমা মুরগিগুলো দেখতে অনেক সুন্দর, পাগুলো অনেক মোটা মোটা হয়। আর পাশে একটা আছে সিল্কি জাতের মুরগি। আর এই পাশে দেখতেছেন এগুলো হচ্ছে কাদাকনাথ মুরগি। কাদাকনাথ মুরগির একটা বৈশিষ্ট্য হলো এরা পুরা কালো হয়, এদের গোস্ত কালো, ঠোঁট থেকে শুরু করে মাথার যে জুটি আছে এটাও কালো হয়, পাও কালো হয়, সবগুলাই কালো হয়। আর বিশেষ করে যেটা আকর্ষণীয় একটা জিনিস সেটা হচ্ছে এদের ডিমও কালো হয়ে থাকে। আর এই কাদাকনাথ মুরগিগুলো ঔষধি মুরগি হিসেবে আমাদের পরিচিত। বিশেষ করে এই মুরগিগুলা কয়েকটি রোগের জন্য মানুষ লালন পালন করে, আর বেশিরভাগই রোগের জন্য খাওয়া হয়। আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আপনারা যদি নেটে সার্চ দেন তাহলে পেয়ে যাবেন এই জাতের মুরগিগুলো কোন কোন রোগের জন্য খাওয়া হয়, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।